দ্বিতীয় পর্বে আমরা জেনেছিলাম সেই কাকতাড়ুয়া কোথায় গেল কেউ জানে না। তবে এরপর থেকে প্রতিটা অমাবস্যা রাতে গ্রামের মানুষজন বলে মাঠের ধারে যেন একটা ছায়া দেখা যায়। তবে এই কাকতাড়ুয়ার রহস্যটা আমরা তৃতীয় পর্বে কিছুটা জানার চেষ্টা করব। আর আমরা এই কাকতাড়ুয়া নিয়ে আরও গভীরে যাব এর রহস্যগুলো জানার জন্য। তো এপিসোড অনুযায়ী আমরা ভিডিওগুলো আপলোড দিয়ে থাকব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। কাকতাড়ুয়াটি হারানোর পর গ্রামের মানুষজন প্রথমে বিষয়টিকে তেমন গুরুত্ব দেয়নি। তারা ভেবেছিল হয়তো কোনো দুষ্টু ছেলে রাতের আধারে কাকতাড়ুয়াটিকে সরিয়ে নিয়ে গেছে। কিন্তু পরের দিন ভোরে মাঠে গিয়ে গ্রামের কৃষকরা দেখতে পেল ফসলের ক্ষেতে কাকের দল যেন উৎসব শুরু করেছে। দিনের পর দিন কাকেরা শুধু ফসল নয়, গ্রামের অন্যান্য জায়গায়ও দাপিয়ে বেড়াতে লাগলো। তাদের ডাকাডাকিতে সকালে শান্ত পরিবেশটা যেন অদ্ভুতভাবে ভারী হয়ে উঠল। একদিন গ্রামের প্রধান রমেশ চাচা বলেন, এই ব্যাপারটা সাধারণ বলে মনে হচ্ছে না। গ্রামের বয়স্ক লোকেদের ভেতরে কিছু লোক বলাবলি করতে লাগলেন যে কাকতাড়ুয়াটির সঙ্গে কিছু অলৌকিক শক্তি জড়িয়েছিল। একজন বলে, হয়তো কাকতাড়ুয়াটির মধ্যে গ্রামের কোনো এক প্রাচীন রক্ষাকর্তার আত্মা ছিল। এমন কথা শুনে ছোট ছেলেমেয়েরা সন্ধ্যার পর আর বাইরে বের হতো না। ফসলের ক্ষতি ক্রমশই বাড়তে থাকলো, আর মানুষজন অজানা এক আশঙ্কায় রাতের বেলায় দরজা জানালা ভালো করে বন্ধ করে ঘুমাতো। এরই মধ্যে একদিন গভীর রাতে গ্রামের পশ্চিম প্রান্ত থেকে ভেসে এলো একটি অদ্ভুত আওয়াজ। রমেশ চাচা আর কয়েকজন তরুণ সাহস করে এগিয়ে গেলেন শব্দের উৎসের দিকে। সেখানে গিয়ে তারা দেখল মাঠের মধ্যে কুয়াশার মধ্যে যেন একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যেখানে কাকতাড়ুয়াটি ছিল। চাচা সাহস করে এগিয়ে গিয়ে ডেকে উঠলেন, কে আছিস ওখানে? কিন্তু কোনো উত্তর এলো না। শুধু একটি কাক ডেকে উড়ে গেল আকাশে। চাচা দেখলেন ছায়ামূর্তির পাশে পড়ে আছে কাকতাড়ুয়াটির ছেঁড়া জামা আর খড়ের টুকরো। তবে ছায়াটি ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। সেই রাতের পর থেকে গ্রামের মানুষদের মনে এক নতুন বিশ্বাস জন্মালো, কাকতাড়ুয়াটি ফিরে এসেছে, তবে অন্য এক রূপে। আর এর পর থেকেই ফসলের ক্ষতি কমে গেল। কেউ জানল না আসল সত্যিটা কি, কিন্তু গ্রামের মানুষ জানত যে কোনো এক রহস্যময় শক্তি তাদের পাহারা দিচ্ছে।
কাকতাড়ুয়াটির শক্তি কি শুধু গ্রামকে রক্ষা করবে, নাকি আরও কিছু রহস্য অপেক্ষা করছে? তবে আমরা পরবর্তী পর্বে বাকি রহস্যগুলো জানার চেষ্টা করব। আর প্রতিটি এপিসোডের পরে আমি একটাই কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আর এরকম আরও ভৌতিক রহস্যময় গল্পগুলো আপনারা দেখতে চান কি না কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের মতামত অনুযায়ী কমেন্ট করতে পারেন, আমরা সেই কমেন্টের উপরে এপিসোড নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।